আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৈতৃক সম্পত্তি, বাবা মায়ের সম্পত্তি এবং নানার সম্পত্তি থেকে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের সমাজে কিন্তু মেয়েদেরকে বঞ্চিত করা হয়। পারিবারিক বা সামাজিক সমঝোতা বা মীমাংসা বা ফয়সালার মাধ্যমেও বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মেয়েদেরকে এই যে ভাই বা মামারা এই সম্পত্তিগুলো বোনদেরকে কোনোভাবেই দিতে চায় না, তারা কিন্তু সম্পদগুলো কুক্ষিগত করে রাখে। বাবা মায়ের সম্পত্তি এবং নানার সম্পত্তি ভাই বা মামাদের কাছ থেকে আদায়ের যে আইনগত উপায় বা পদ্ধতি, সেই উপায় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অতএব যারা যে বোনেরা বাংলাদেশের ভুক্তভোগী ভাই বা মামাদের কাছ থেকে সম্পত্তি হস্তান্তর করতে পারছেন না, এই তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই উপকারী এবং হেল্পফুল হবে। আজকের ভিডিওতে আমি পৈতৃক সম্পত্তি মেয়েদের যে সহজে আদায় করার আইনগত দুটি উপায় নিয়ে আলোচনা করব। একটি আমরা মোটামুটি সবারই ধারণা আছে যে সেটি হচ্ছে বন্টন মামলা বা বাটোয়ারা মামলা দায়েরের মাধ্যমে। আরেকটি খুবই সহজ উপায় যেটি কোনো ধরনের মামলা করতে হবে না, কোনো আদালতে মামলা দায়ের ছাড়াই এই পৈতৃক সম্পত্তি কিন্তু মেয়েরা একটি মাত্র সহজ কৌশল অবলম্বন করলে খুব সহজেই মামলা ছাড়াই সম্পত্তি তারা কিন্তু আদায় করতে পারবে। পৈতৃক সম্পত্তি আদায়ের প্রথম যে আইনগত উপায় সেটি হচ্ছে দর্শক, আপনাকে আদালতে একটি বাটোয়ারা বা বন্টন মামলা করতে হবে। এই বন্টন মামলা করার পরে ভাই বা মামারা যাতে সম্পত্তি মামলা চলাকালীন সময় অন্যত্র বিক্রি করতে না পারে তার জন্য আপনি আদালতের নিকট অস্থায়ী নিষেধাজ্ঞা বা স্থিতি অবস্থা বা স্ট্যাটাস চেয়ে আবেদন করতে পারবেন। এবং এই জমি কি দখল কিভাবে গ্রহণ করবেন, আপনার ভাই বা মামারা যদি আপনাকে হুমকি ধুমকি দেয়, ভয়ভীতি দেয়, তাহলে কোন আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন সেই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হবে। এবং এই ভিডিওর শেষে দর্শক, এই মামলা মোকদ্দমা ঝামেলা ছাড়াই খুব সহজে কিভাবে একজন নারী বা একজন কন্যা তার পিতার সম্পত্তি খুব সহজে ভাইদের কাছ থেকে আদায় করতে পারবে সেই বিষয়টি কিন্তু ভিডিওর শেষে আমি আলোচনা করব। সুতরাং পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। পৈতৃক সম্পত্তি যদি ভাইয়েরা আপোষে দিতে না চায় তাহলে ভুক্তভোগী বোনদের প্রথম কাজ হলো দেওয়ানি আদালতে একটি বন্টন বা বাটোয়ারা মামলা দায়ের করা। দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের নয়, ষোলো, সতেরো ও আঠারো ধারা অনুযায়ী এই মামলাগুলো পরিচালিত হয়ে থাকে। আপনারা প্রথমে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে সহকারী জজ আদালত অথবা যুগ্ম জেলা জজ আদালতে এই মামলা দায়ের করবেন। এই বন্টন বা বাটোয়ারা মামলা প্রসঙ্গে হাইকোর্ট বিভাগের অভিমত হলো যে কোনো যৌথ সম্পত্তির কোনো অংশীদার অথবা একক দখলে থাকা কোনো সহ অংশীদার ক্ষুব্ধ হইলে তিনি বাটোয়ারা মোকদ্দমার আশ্রয় নিতে পারবেন।
ডিএলআর সম্পর্কে আমি বলি, এটি হচ্ছে ঢাকা ল রিপোর্টস। আমাদের উচ্চ আদালতে বিভিন্ন মামলার যে বিজ্ঞ বিচারকগণ যে রায় প্রদান করে থাকেন সেই রায়ের সংক্ষিপ্ত আদেশগুলো কিন্তু সংরক্ষণ করা হয় এই রিপোর্টে। এবং এই ডিএলআরগুলো কিন্তু বিভিন্ন জটিল মামলার রায় প্রদানের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকরী ভূমিকা রাখে। এখন আরেকটি বিষয় হলো দর্শক, যে বাটোয়ারা মামলা চলাকালে মানে ওই তফসিলভুক্ত সম্পত্তির ভাই বা মামারা যেন জমিটি বিক্রি করতে না পারে তার জন্য কিন্তু আদালতের কাছে নিষেধাজ্ঞা চাওয়ার সুযোগ রয়েছে। এ সম্পর্ক এ সম্পর্কিত কয়েকটি ডিএলআর নিয়ে আলোচনা করি। এটা মহামান্য হাইকোর্টের যে জাজমেন্ট, বাটোয়ারা মামলা চলাকালে কোনো অংশীদার যেন জমি বিক্রি করতে না পারে তার জন্য আদালতে নিষেধাজ্ঞা চাওয়ার সুযোগ রয়েছে। সেই সাথে বাটোয়ারা মোকদ্দমায় সকল পক্ষ শরিক হওয়ায় ন্যায় বিচারের স্বার্থে মোকদ্দমা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত উভয় পক্ষকে স্থিতি অবস্থা বজায় রাখার নির্দেশ দেওয়াই যুক্তিযুক্ত। এটি কিন্তু উচ্চ আদালতের একটি সিদ্ধান্ত। এই আমি যে দুটো সিদ্ধান্তের কথা বললাম, এটি হচ্ছে একটি চুয়াল্লিশ ডিএলআর, বিয়াল্লিশ ডিএলআর এবং সাঁইত্রিশ ডিএলআর। এখানে বাটোয়ারা মামলা চলাকালে বিক্রি মানে অন্যত্র অন্যায়ভাবে বিক্রি রোধ করতে কিন্তু এই যে যে বোন বাটোয়ারা মামলা করবেন তিনি কিন্তু আদালতের কাছে নিষেধাজ্ঞাও চাইতে পারেন, সেই সাথে স্ট্যাটাস চেয়েও কিন্তু আবেদন করতে পারবেন। এই মোকদ্দমা চলাকালে যদি কেউ মারা যায় তাহলে তার উত্তরাধিকারে কিন্তু এই মামলায় পক্ষভুক্ত হওয়ার সুযোগ রয়েছে। অর্থাৎ যদি এমন হতে পারে যে আপনার নানাবাড়ির সম্পত্তি আদায়ের জন্য আপনার মা বন্টন মামলা দায়ের করেছিল, এ মামলা চলাকালে তিনি মারা গেলে তার ওয়ারিশরা কিন্তু এই মামলায় পক্ষভুক্ত হয়ে মামলাটি পরিচালনা করতে পারবে। বন্টন মামলাগুলো সাধারণত দুবার ডিক্রি হয়ে থাকে। প্রথম যে ডিক্রি হয়, এই ডিক্রি হওয়ার পরে কিন্তু একটি নির্দিষ্ট সময়ের মধ্যে যদি নিজেদের মধ্যে আপোষ মীমাংসার সুযোগ থাকে, যদি তারা আপোষ মীমাংসা বা ফয়সালা করতে পারে সেটি খুবই ভালো। আর না হলে দ্বিতীয় যে প্রাথমিক ডিক্রির পর যদি আপোষ করে বন্টন সম্ভব না হয় তাহলে আদালতের দেওয়ানি কার্যবিধির ছাব্বিশ আদেশের তেরো ও চোদ্দ বিধি অনুযায়ী অ্যাডভোকেট কমিশনার নিয়োগ করে প্রত্যেকের অংশ নির্ধারণ করে দিতে পারেন এবং চূড়ান্ত ডিক্রি প্রদান করবেন। এই যে আমরা অনেকে কিন্তু গ্রামের ভাষা বলি, যে আঞ্চলিক ভাষা কোর্ট কমিশন, যে আদালত যে কমিশন নিয়োগ করে সেইটি কিন্তু এখানে কোন আইনের কোন ধারায় সেটি কিন্তু এখানে আলোচনা করলাম। সেই সাথে কিন্তু বন্টন ডিক্রি পাওয়ার পরও যদি দখল না পাওয়া যায়, যদি দখল ভাইরা বুঝিয়ে দিতে না চায়, তাহলে কিন্তু সেই পক্ষগণ দখল বুঝিয়ে না দিলে কিংবা হিস্সা বুঝিয়ে না দিলে উচ্ছেদের মামলা করা যেতে পারে, সত্য দখলের মামলাও করা যাবে। মানে দখলের জন্য কিন্তু আপনি আদালতের আশ্রয় নিতে পারবেন। শুধু তাই নয়, বোনদের ভয়ভীতি ও হুমকি দেয়া হলে সংশ্লিষ্ট ও নিকটস্থ থানায় সাধারণ ডায়েরি করা যাবে। পাশাপাশি ভয়ভীতি, হুমকি ও জীবননাশের আশঙ্কায় মানে আদালতে কিন্তু ফৌজদারি মামলাও করা যাবে, অর্থাৎ ক্রিমিনাল কোর্টেও কিন্তু আপনি আপনার ভাই বা মামাদের বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের করতে পারবেন।
আরও একটি উল্লেখযোগ্য বিষয় দর্শক বলি যে বোনের অংশের সম্পত্তি যদি কোনো ভাই অন্যায়ভাবে তথ্য গোপন করে অন্য কারো নিকট বিক্রয় করে তাহলে ভূমি অপরাধ ও প্রতিরোধ আইন দুই হাজার তেইশের চার ধারা অনুযায়ী অভিযুক্ত ভাইয়ের কিন্তু সাত বছরের জেল ও জরিমানার বিধান রাখা হয়েছে। অর্থাৎ আপনার সম্পত্তি কিন্তু অন্যায়ভাবে বিক্রিও করে থাকে তাহলে সেই ভাইয়ের বিরুদ্ধে কিন্তু আপনি যদি আইনগত ব্যবস্থা নেন সেই ভাইয়ের কিন্তু নতুন আইনে সাত বছরের জেলের বিধান রাখা হয়েছে। এই যে আমি আইনগত পদক্ষেপগুলোর কথা বললাম, এগুলো কিন্তু শুধু বোনের ক্ষেত্রে নয়, যারা নানাবাড়ির সম্পত্তি হতে বঞ্চিত, মানে মায়ের সম্পত্তি মামারা দিচ্ছে না, এর ক্ষেত্রেও কিন্তু এই সেই সমস্ত বোনেরাও কিন্তু বা ভাইয়েরাও কিন্তু নানাবাড়ির সম্পত্তি থেকে বঞ্চিত হলে তারাও কিন্তু এই আইনগত পদক্ষেপগুলো গ্রহণ করে তাদের প্রাপ্য সম্পত্তি কিন্তু তারা দখল করতে পারবে বা আদায় করে নিতে পারবে। এবার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করি, সেটি হচ্ছে যে বোনের সম্পত্তি দখলে থাকে না, এই এই অজুহাতে কিন্তু অনেকে বোনের জমি কিনতে চায় না, অনেক জায়গায় আবার অনেক আইনগত প্রতিরোধ প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এ প্রসঙ্গে কিন্তু দর্শক আমি বলি যে একটি, আমি নিজে বলছি না, এটি একটি আদালতের একটি মহামান্য বিচারকের একটি সিদ্ধান্তের কথা বলি যে বাটোয়ারা আপিল একটি মামলা বিরাশি দুই হাজার তেইশের যে মামলা, সেই মামলায় কিন্তু বিজ্ঞ বিচারক উনি রায় দিয়েছেন যে ভাইয়ের দখলকে বোনের দখল হিসেবে গণ্য করতে হবে। অর্থাৎ বোন যেহেতু বিয়ের পর শ্বশুরবাড়িতে অবস্থান করে, তাহলে তার পিতার সম্পত্তি তো পৈতৃক বাড়িতে থাকে, সে সেখানে ভাইরা অবস্থান করে, স্বাভাবিকভাবেই তাহলে বোনের জমিটি কিন্তু ভাইরা আবাদ চাষাবাদ করে বা যে কোনোভাবে তারা দখলে রাখে। এই জন্য ওই বিজ্ঞ বিচারক কিন্তু স্পষ্টভাবে রায় দিয়েছেন যে ভাইদের দখল থাকলেও সেই দখলকে বোনের দখল হিসাবেই গণ্য করতে হবে। অতএব দখল নিয়ে দখলের অজুহাত, দখল নেই এই অজুহাত দিয়ে কোনো বোনকে কিন্তু জমি বিক্রয় বা অন্য কোনো কাজ করা থেকে তাকে কিন্তু ঠকানো যাবে না বা তাকে প্রতিরোধ করা যাবে না। দর্শক, এই এই আইনগত পদক্ষেপগুলো গ্রহণ করলে কিন্তু যে কোনো স্বৈরাচারী ভাই বা মামা আপনার অংশের সম্পত্তি কিন্তু আপনাকে বুঝিয়ে দিতে অবশ্যই বাধ্য হবে। এবার এবার খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ একটি বিষয় দর্শক, যদি কোনো বোন যদি এসব মামলা মোকদ্দমার ঝামেলা যেতে না চান তাহলে তার জন্য পৈতৃক সম্পত্তি আদায়ের খুবই সহজ এবং খুবই স্পেশাল একটি কৌশল আমি এখন বলবো। এটি হচ্ছে যে আপনি আপনার জমির প্রাপ্য অংশ, যে পৈতৃক সম্পত্তি যে প্রাপ্য অংশ আপনি পাবেন সেটি স্থানীয় কোনো প্রভাবশালী বা আগ্রহী ব্যক্তির নিকট অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি দলিল সম্পাদন করে দিবেন। তার আগে কিন্তু আপনি দর্শক আপনার যে সম্পত্তির যে মূল্য সেটির ওই যে যাকে পাওয়ার দিবেন তার কাছ থেকে কিন্তু মূল্যটি আগে গ্রহণ করবেন। মূল্য গ্রহণ না করে কোনোভাবে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি করে দিবেন না, কারণ একবার যদি মূল্য গ্রহণ না করে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল সম্পাদন করে দেন তাহলে কিন্তু আপনি ভাইয়ের কাছ থেকে বেঁচে গেলেন, কিন্তু আরেক প্রতারকের খপ্পরে পড়তে পারেন। এই জন্য আমি আবারও বলছি যে আপনার মামলা মোকদ্দমার ঝামেলা যদি এড়াতে চান তাহলে পৈতৃক সম্পত্তি আপনার যে অংশের প্রাপ্য জমি সেটি আপনি স্থানীয় কোনো প্রভাবশালী বা অনেক আগ্রহী ব্যক্তি কিন্তু আপনি খুঁজলেই পাবেন, কারণ তারা তো জানে যে আপনার বাবার বাড়ির সম্পত্তির আপনি কতটুকু পাবেন, সেটি আপনি কোথাও সেই জমি তখন তারা কিন্তু স্বেচ্ছায় নিতে যাবে। এখানে সামান্য কিছু ত্যাগ আপনাকে স্বীকার করতে হতে পারে, সেটি হচ্ছে ধরুন আপনার পঞ্চাশ শতক জমির বর্তমান বাজার মূল্য পঞ্চাশ লাখ টাকা, সেখানে হয়তো যে পাওয়ার যে যিনি নেবেন পাওয়ার অফ অ্যাটর্নি যাকে করে দেবেন তিনি হয়তো পঞ্চাশ লাখের পরিবর্তে আপনাকে চল্লিশ লাখ বা পঁয়ত্রিশ লাখ টাকা মানে আর্থিক কিছু ছাড় আপনাকে দিতে হবে। তাহলে কিন্তু এই মামলা মোকদ্দমার বা কোনো হেজিটেশন ছাড়াই আপনি আপনার ওই পৈতৃক সম্পত্তির অংশের যে মূল্য সেটি গ্রহণ করে জাস্ট আপনি রেজিস্ট্রি অফিসে গিয়ে শুধু একদিন একটি পাওয়ার অফ অ্যাটর্নি দলিল সম্পাদন করে দিলেই আপনি আপনার টাকা নিয়ে আপনার সম্পত্তির মূল্য গ্রহণ করে আপনি অন্য কাজে ব্যবহার করতে পারবেন, নিরাপদে জীবনযাপন করতে পারবেন। আপনার কাছে যে ব্যক্তি পাওয়ার গ্রহণ করবে সেই ব্যক্তি কিন্তু নিজ তাগিদে সম্পত্তির দখল সহ মামলা মোকদ্দমা মানে যা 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 প্রয়োজন উনি ওনার তাগিদে করবেন, আপনি কিন্তু নিরাপদ থাকবেন। এখন অনেকে বলতে পারে যে পাওয়ার অফ অ্যাটর্নি দলিল যে করবো, এখানে বলে রাখি আমি দর্শক, পিতামাতা বা নানা নানির নামে খতিয়ান থাকলে যে কোনো ওয়ারিশ যে কোনো ব্যক্তির নিকট তার অংশের প্রাপ্য জমি সহজেই পাওয়ার অফ অ্যাটর্নি দলিল সম্পাদন করে দিতে পারবেন। এর জন্য ওয়ারিশদের নামে নিজ নামে কোনো নামজারি বা ভূমি উন্নয়ন কর পরিষদের কিন্তু কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এটি খুবই একদম সিম্পল ওয়ে এবং খুবই সহজেই আপনি আপনার অংশের পৈতৃক সম্পত্তির অংশ যে কোনো ব্যক্তির নিকট আপনার আলোচনা সাপেক্ষে মূল্য গ্রহণ করে আপনি অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি দলিল সম্পাদন করে আপনি নিঃসত্ত্ববান হবেন এবং নিরাপদে থাকবেন।